হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু দারুণ আছি। আজ মৌলির জন্মদিন। তো গতকাল রাত্রে আমরা মধ্যরাত্রিতে কেমনভাবে জন্মদিন পালন করলাম এবং মৌলিকে কি গিফট করলাম তোমরা দেখতে থাকো। তো জন্মদিনের জন্য কিছু সেভাবে ফুল পাইনি, তো এই ফুলগুলোই পেয়েছিলাম, এগুলোই নিয়ে চলে এসেছি, নিয়ে এসে সাজিয়ে দিয়েছি। আর একটা ছোট্ট কেক কিনে নিয়ে এসেছি এবং মৌলির জন্য একটা ছোট্ট পলার আংটি নিয়ে এসেছি। যদি বা এটাই শুধু গিফট নয়, ওর জন্য অনেক কিছুই গিফট কিনে নিয়ে এসেছি। যখন ওর শরীর খারাপ হয়েছিল তখন তো আর ঠিকঠাক করে তোমার জন্মদিন পালন করা হয়নি। তো ঠিক করেছিলাম একটু ভালো করেই পালন যাতে করা যায়। তো রাত্রিতে মৌলিকে একটা ড্রেস পরে নিতে বললাম, তো ও একটা ড্রেস পরে নিয়েছে। এটা আগেই কেনা ছিল, তবে নতুন, তো ওটা পরে নিয়েছে। তারপরে দেখো আমি কেকে স্পার্কলারটা জ্বালিয়ে দিচ্ছি। তো জ্বালিয়ে দেওয়ার পর জন্মদিন পালনের জন্য ওকে বসিয়ে দিয়েছি। ওকে কেমন লাগছে বলো? আর ওকে সবাই আশীর্বাদ করো এবং অনেক পরিমাণে শুভেচ্ছা দিও যে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এমন একটা শরীর খারাপ, তোমরা জানোই ওর ক্যান্সার হয়েছিল, সেটা সত্যিই ভয়ের ব্যাপার। তো যাই হোক, ও কেক কেটে নিচ্ছিলো, তো কেক কেটে ওকে তো পলার আংটিটা দেখে খুবই খুশি। তার থেকেও আজকে যেটা দেবো সেটা দেখলে ও আরও আরও খুশি হয়ে যাবে, কারণ আজকে যেটা দেবো সেটা ওর অনেক বেশি পছন্দের জিনিস। তোমরা অবশ্যই দেখতে পাবে, সাথে থেকো আমার। তো জন্মদিনে ও রেডি হয়ে ও কেক কেটে নিয়েছে। তো কেটে নেওয়ার পর পাপাইকে একটু খাইয়ে দিচ্ছে, তারপর আমাকেও খাইয়ে দেবে। তো দেখতে থাকো। তো সবার উদ্দেশ্যে বলছি, হাসতে থাকো এবং ভালোবাসতে থাকো, আমাদের সঙ্গে জুড়ে থাকো, এটাই হচ্ছে আমার তো ট্যাগলাইন। তো এরকম ভালো ভালো video পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।